Medi Information এর সকল দর্শককে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনারা ভালোভাবে এই দুর্গা উৎসবটা আপনারা পালন করুন, আনন্দ করুন, উপভোগ করুন, ঘুরুন, দেখুন এবং খুব সুন্দরভাবে ওই শারদ উৎসবটাকে আপনারা পালন করুন, এই কামনা করি। আমাদের টিমের পক্ষ থেকে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা, ভালোবাসা রইল। আপনারা ভালো থাকবেন, ভালোভাবে এই দুর্গা উৎসবটা আপনারা পালন করবেন, এই কামনা করি এবং সাবধানে থাকবেন। সর্বোপরি প্রতিবেশীদেরকে খেয়াল রাখবেন, প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক করবেন এবং প্রতিবেশীর মধ্যে যারা যতটা সাহায্য করা যায়, যারা দুর্বল, অর্থাৎ যারা এই দুর্গাপুজো, এই শারদ উৎসব থেকে যারা একেবারেই বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে আর্থিকভাবে, তাদেরকে অবশ্যই সহযোগিতা করবেন এবং সবচেয়ে বড় কথা, ভালো থাকবেন, ভালোভাবে এনজয় করবেন। আমাদের গোটা টিমের পক্ষ থেকে আপনাদেরকে ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল। ধন্যবাদ।